আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, Air India flight A I one seven one বিধ্বস্ত, দুশোর বেশি নিহত। আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনগামী Air India flight A I one seven one একটি বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়। বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ও ক্রু ছিলেন, যার মধ্যে দুশো চার জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। বিমানটি আহমেদাবাদের মেঘানীনগর এলাকার বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেলে আছড়ে পড়ে, যেখানে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই মেয়ডে কল পাঠায় এবং অবতরণের সময় চাকার অস্বাভাবিক অবস্থান দেখা যায়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ভারতীয় মার্কিন তদন্তকারী সংস্থাগুলি কাজ করছে। এয়ার ইন্ডিয়ার মালিক টাটা গ্রুপ নিহতদের পরিবারকে দশ লক্ষ করে ক্ষতিপূরণ এবং আহতদের চিকিৎসার ব্যয় বহনের ঘোষণা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যান্য আন্তর্জাতিক নেতারা শোক প্রকাশ করেছেন। আহমেদাবাদ বিমানবন্দরে কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
शॉर्ट सर्किट हुआ।
પડી જાય તો મરી જાય, નીચે આવો. શું તમે મને છો? કોકને મારવાના છે તમારે એવી રીતે ટકરાઈને?
शॉर्ट सर्किट हुआ नहीं सर। शॉर्ट सर्किट में से सी एन जी गैस बाटला पड़ा, गैस लाइन भी है, गैस लाइन भी है नीचे साइड।
પાછળ પાછળ બધા પાછળ બધા.
হ্যাঁ।